ওই শাড়ির আঁচল ধরে টানছেন কেন?
আদর খেতে ইচ্ছে করছে।
একদম আমার কাছে আসবেন না, বলে দিচ্ছি।
নিজের বউয়ের কাছে যাব, আবার কৈফিয়তও দিব নাকি?
এটাকে বউ বলে না, বলে রাস্তার প্রতিটা মেয়ে। রাত হলে ভোগ করো, চাপিয়ে পড়ো হিংস্রর মতো। কিন্তু একটা মেয়ের চাওয়া পাওয়া সুখ সব সময় তাকে বোঝা, তাকে নিজের মতো করে ভালোবাসা, এর কোনোটাই তো তুমি দাও না।
আমার বিয়ে করা বউকে যা ইচ্ছা তাই করব। এসব নিয়ে একটা কথা বলবি, ঘর থেকে চুলের মুঠি ধরে বের করে দিব।
কিন্তু আমাকে তো একটু হলেও বুঝতে পারো, তাই না? কেন এমন করে আমার সাথে বলো? আমার কি একটু কষ্ট হয় না?
দেখ, তুই একটা অনাথ মেয়ে, আজ পর্যন্ত তুই আমাকে কিচ্ছু দিতে পারিসনি, না তো তোর কেউ আছে দেয়ার মতো। তাই তোকে যে আমার বাড়িতে রেখেছি এটি অনেক। আবার আসছে চাওয়া পাওয়া চাইতে, শখ কত, চোখের সামনে থেকে যা।
আচ্ছা, যাচ্ছি।
ছোটবেলা থেকে একটা শখ ছিল, শখ বললেও ভুল হবে, জীবনের প্রথম এবং শেষ ইচ্ছা, অনাথ কোনো মেয়েকেই বিয়ে করব। ঝগড়া হলে যেন বাপের বাড়ি যেতে না পারে। অনেক অনেক লোকই থাকবে, বিরিয়ানি রান্না করতে জানবে, খিচুড়ি রান্না করতে জানবে। দেখতে সুন্দরী হওয়া চাই না, শেষ বিকেলের সুন্দর আলোর মতোই হলেই হবে। সুন্দরী মেয়েদের সাজগোজ করলে ভালো লাগে না, তাকে মাঝে মাঝে নিজের হাতে সাজিয়ে দিব। চুলগুলো থাকবে কোমর পর্যন্ত লম্বা। চোখ দুটো যেন যুদ্ধ শেষে বিজয়ের উল্লাস বয়ে আনছে। চোখ দুটো দেখলেই সব দুঃখ বিলীন হয়ে যাবে। চোখের উপর ভ্রু দুটো থাকবে মেঘলা আকাশের আড়ালে চাঁদের ছায়া। ডান কানের নিচে একটা নিবু নিবু তিল থাকবে। তিলটা সচরাচর দেখা যাবে না, খুব কাছে গেলে চোখে পড়বে। আমার নিঃশ্বাসের অত্যাচার তিলটার উপর অনুভূতি ছাড়লে সে আমার বুকের বাম পাশে মাথা রাখবে, আমার হৃদয়ের কম্পন শুনতে পাবে। নাকটা রঙের পেন্সিলের মতো হবে, আমার নাক যেন তার নাকের সাথে ঘষা লাগলে আটকে না যায়। নিষ্পাপ চাউনির সাথে চেহারার মধ্যে বাচ্চা বাচ্চা একটা ছাপ থাকবে, দেখলে যেন আদর করার সময় ফুরিয়ে যাচ্ছে। সবার সাথে কথা বলার সময় স্বল্পবাসী, আর আমার সাথে যেন বেজায় হরেন। থামছেই না তো থামছেই না। আমি মুগ্ধ হয়ে তার কথাগুলি নদীতে সাঁতার কাটব। ওপারে যেতে যেন আমার পাচ্ছি নবরত। বেশি কথা বলা মেয়েদের মন হয় স্বচ্ছ হয়, মন যা আছে এবং আসে তাই মুখ দিয়ে গড়গড় করে বলে দেয়। সে হাসলে মনে হবে বর্ষাকালে তারার মেলা, আর কাঁদলে যেন অন্য কোনো পৃথিবীতে আমি হারিয়ে যাচ্ছি।
ঘুমালে যে রাজ্যের সব বসন্তে বাতাসে ও শ্বাস ওঠানামার সাথে সাথে হাওয়ায় বদল করছে। হেঁটে গেলে সেই বৈশাখ মাসে কবির টিপ টিপ মৃদু কাব্য। একটু ঝকঝকা করলে কান্না করে দিবে। বাচ্চাদের খুবই ভালোবাসবে। আষ্টে পিষ্টে লজ্জা থাকবে যার, অন্ধকারও যেন দেখতে পাই তার গাল দুটো লাল হয়ে আছে। বাসর রাতে আমার চোখ তাকাতেই পারবে না, সঙ্গে সঙ্গে চোখ মারার একটা বাজে অভ্যাস থাকবে। তবে ওটা শুধু আমার জন্য। নখ বড় রাখার জন্য কুৎসিত অভ্যাসটা থাকবে না। নানা রকমের পিঠা বানাতে থাকবে পারদর্শিতা। কমপক্ষে মাছের পিঠা বানাতে জানবেই। মাথা থেকে ওড়না পড়বে না কখনো। হিজাব, সালোয়ার কামিজ আর শাড়িতে তার জীবন মোড়ানো থাকবে। পাঁচ তারকা হোটেলে যাওয়ার জন্য সে আবদার করবে না। ফুচকা খেতে যাওয়ার জন্য বায়না ধরবে। হবু স্ত্রীকে নিয়ে আমার এই ভাবনাগুলো আমি ডায়েরিতেই লিপিবদ্ধ করে রেখেছি। একটা অনাথ মেয়েকে বিয়ে করব বলে বাবাকে আমি আগেই জানিয়ে রেখেছি, যেন পরে মেনে নিবে না, এমন কিছু না বলতে পারে। বাবাও রাজি হয়েছিল। সে ছোট্টবেলা থেকে আমি এরকম একটা মেয়ে খুঁজে আসছি, কোথাও পাচ্ছি না। পেলেও চুল লম্বা না, ডান কানের নিচে তিল নেই। ডান কানের নিচে তিল আছে তো খিচুড়ি রান্না করতে জানে না। খিচুড়ি রান্না করতে না জানলে তো বাচ্চাদের ভালোই বাসবে না। এমন একটা মেয়েকে বিয়ে করব বলে কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়ায়নি। কত মেয়ে ইশারা দিয়ে কাছে রেখেছে, আমি চোখ নিচু করে চলে আসি। কয়েকজন প্রেমপত্রও দিয়েছিল, আমি উত্তরে লিখে দিয়েছিলাম আমি বিবাহিতা। কিছু মেয়ে তো সারাক্ষণ ফোন দিয়ে বিরক্ত করত, সেজন্য যে কত সিম বদলাতে হলো। বাবার কথার অক্ষরে অক্ষরে পালন করেছি, কখনো অবাধ্য হইনি। আর আমার মনের মতো অনাথ মেয়ে খুঁজছি। একদিন আমি বাস দিয়ে যাচ্ছিলাম, পাশের সিটে একজন ভদ্রলোক বসেছিলেন। হঠাৎ পানির পিপাসা পেলে তাকে আমি বললাম, ভাই আপনার কাছে পানি হবে? একটু গলাটা ভিজাতাম। ভদ্রলোকের কাছে পানি ছিল না। পিছনের সিটে কোনো এক মেয়ের কাছ থেকে আমাকে দিলেন। আমি পানিটুকু পান করার পরে মেয়েটাকে ধন্যবাদ দিলাম। সে মুচকি হাসলো, যদিও আমার একটু ইতস্তত বোধ হচ্ছিল, তবুও তো সাহায্য করেছিল। সামনের স্টেশনে নামলাম, দেখলাম সে মেয়েটাও নেমেছে। গরমে ঘামছিল, তাই নেমে আমার কাছেই টিস্যু চাইলো।
আপনার কাছে টিস্যু হবে?
আপনার ঋণ মনে হয় শোধ করতে পারলাম না, আমার কাছে টিস্যু নেই।
আমি মানুষকে ঋণী করতে পছন্দ করি, তাই হয়তো। আচ্ছা বাদ দেন, কোথায় যাবেন?
কোনোদিন সুযোগ পেলে শোধ করে দিব ইনশাল্লাহ। সামনেই মামার বাড়ি যাব। আপনি কোথায় যাবেন?
মামার বাড়িতে গিয়ে অনেক মজা করেন না?
তা তো অবশ্যই। বললেন না যে কোথায় যাবেন?
এই তো সামনে অনাথালয়ে।
অথালয়ে কথাটা বলেই মেয়েটা চোখ ঘুরিয়ে নিল। সাথে সাথে আমার বুকে চিনচিন একটু ব্যথা অনুভব হলো। বললাম, অনাথালয়ে কেন? সাহায্য করতে? আচ্ছা, আপনি মামার বাড়ি যান না? মেয়েটা দুঃখ গ্রাস করে এক লম্বা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
আমার বাড়ি তো ওটা, আর মামার বাড়ি আমি তো আমার বাবার বাড়ি চিনি না, জানি না।
আমি আর এক মুহূর্ত দেরি না করে সরাসরি বললাম, আপনার নাম্বারটা দেয়া যাবে? মেয়েটা অবাক হয়ে বলল,
কেন?
ফানির ঋণ শোধ করে দেবার জন্য।
তাহলে দেওয়া যাবে না।
আমি চুপসে গেলাম। মেয়েটা কেমন একটা রহস্যময় হাসি হেসে আবারও বলল,
যখন তখন ফোন দেওয়া যাবে না।
বলে নাম্বারটা মুখে বলতে শুরু করলো। সেদিন ছিল আমার জীবনের শ্রেষ্ঠতম খুশির দিন। নাম্বার বলার সময় খেয়াল করেছিলাম মেয়েটার ডাই ঠানকানের নিচে নিবু নিবু একটি তিলও আছে। রাতে মেয়েটাকে ফোন দিই, না মনা, মুখে বলিনি যে ভালোবাসি, তোমাকে আমার দরকার, তবে কাজকর্মে ইশারা ইঙ্গিতে বিভিন্ন উপহার দিয়েই বুঝিয়েছি। হঠাৎ একদিন মেয়েটা বলল,
এসব আপনার দয়া মিশ্রিত এক আবেগ। বিয়ের পর আপনার মনে হবে একটা শালিকা থাকলে কতই না ভালো হতো, শাশুড়ি আমাকে কতই না জামাই আদর করতো, তারপর আরও কত কিছু।
আমি মেয়েটাকে বুঝতে পারিনি। তারপর তাকে বাবার সাথে পরিচয় করিয়ে দিলাম। বাবা এক ঘন্টায় কীভাবে যেন মেয়েটাকে রাজি করিয়ে ফেললো। তার মাত্র 7 দিন পরে বিয়ে হয়। কমিউনিটি সেন্টারে বিয়ে হয়েছিল। বাসরাতে ওনা সত্যি আমার চোখের দিকে তাকাতেই পারছে না। চোখের কোণে মিটমিট জল ছিল, তার তিলের দিকে নজর দিইনি। আমি যতটা না চাইতাম ওনা ছিল তার চেয়েও বেশি কিছু। চুল এত লম্বা যে আমি ওনার চুল দিয়ে বালিশ বানিয়ে ঘুমাই। ওনার হাতের মাঝে ফিটা খেলে যেন জিহ্বা থেকে স্বাদ যায় না। চোখে কাজল দিলে আমার নেশা ধরে যায়। শাড়ি পরলে মনে হয় আমি ওনার শাড়ির কুচি হয়ে যাই। এত সুন্দর করে ফুচকা খাই, ইচ্ছে হয় ওনাকে 3 বেলায় ফুচকা খাওয়াই। বিয়ের 15 দিন পরে আমরা ঠিক করলাম কুয়াকাটায় মধ্যচিত্র যাব। ভোরে আমার ঘুম ভেঙে যায়। এমনিতে ওনা আগে উঠে আমাকে নামাজের জন্য তাড়া করে। আজকে আমার কেন যেন আগেই ঘুম ভাঙলো। পাশে ওনা নেই। উঠে বারান্দায় গিয়ে দেখলাম ওনা কার সাথে যেন কথা বলছে। আমি শুনলাম ওনা মাত্র বলছে,
আম্মু তোমাদের না খুব দেখতে ইচ্ছা করছে।
আমি মায়ের রুমের দিকে তাকিয়ে দেখি দরজা বন্ধ। তাহলে অনা আম্মা বলল কাকে? আমি সরাসরি অনাকে জিজ্ঞেস করলাম, কার সাথে কথা বলছিলে? অনা ঠোঁট কাঁপছে।
আম্মুর সাথে আপনি যখন উঠলেন।
আমার চোখের দিকে তাকাও না, আমি বলছি কার সাথে কথা বলছিলে? আমার মা তো ঘুমাচ্ছে, তাহলে তুমি কোন মায়ের সাথে তুমি কথা বলছিলে? অনা অনেকক্ষণ চুপ থেকে কান্না করে দিয়ে বলল,
আমারই মায়ের সাথে। আর আমি অনাথ নই, আমার মা বাবা পরিবার সবাই আছে।
আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রেগে বললাম, আমার সাথে কেন বেইমানি করলি তুই? আমার কি অপরাধ? অনা আমার চোখের দিকে তাকিয়ে বলল,
বেইমানি করিনি। আপনার বাবার সাথে আমার ১৩ বছর আগে পরিচয় হয়। তখন আমার বয়স মাত্র ৬। এরপর থেকে আপনার বাবা আমাদের বাড়িতে অনেকবারই গিয়েছেন, আমাকে আপনার কথা বলতেন। ম্যাট্রিক দেওয়ার পর আপনার বাবা সরাসরি বলেই দিয়েছেন যে তোমাকে আমি আমার ছেলের বৌমা করতে চাই মা, কিন্তু একটা সমস্যা আছে এবং সমস্যাটা এবং সেটা সমাধানও তোমাকেই করতে হবে। আমি সেদিন থমকে যাই, কিন্তু আপনার বাবার প্রেমে পড়ে গেছিলাম। এই মানুষটা যদি এত ভালো হয় তাহলে তার সন্তান কেমন ভালো হবে। আমাকে আপনার ডায়েরিটা দিয়ে বলেছেন বাকিটা তোমার হাতে। আপনার ডায়েরি পড়ে আমি আপনাকে পছন্দ করতে শুরু করি। ভালো লাগতো। আপনার কথা ভেবে সারাক্ষণ মশগুল থাকতাম। আপনাতেই ততদিন আপনাকে আমি দেখিও নি। সেই দিন বাসায় আপনার পেছনে সিটে আমাকে বসিয়েছিলেন আপনার বাবা। তারপর থেকে তো আপনি জানেনই। দয়া করে আমাকে ভুল বুঝবেন না।
শরীরের যেন শক্তি পানি হয়ে গিয়েছে আবার। শক্ত গলায় জবাব দিলাম, এটাকে ভালোবাসা বলে না না, কারো অনুভূতি নিয়ে খেলা বলে। তুমি আর আমার বাবা দুজন মিলে আমার অনুভূতিটাকে নিয়ে খেলেছ, আমার ভালোবাসাকে ধোকা দিয়েছ। ইচ্ছা হচ্ছে তোমাকে থাপ্পড় দিই একটা, কিন্তু তুমি তো আমার অনা না, তুমি আমার বাবার পছন্দের একটা মেয়ে। বলছি না তুমি খারাপ, কিন্তু আমার তো তোমাকে বিয়ে করার কথা না। আমি এই বিয়ে আর এক মুহূর্ত গড়াতে দিব না বলে বাবাকে ডাকতে শুরু করলাম। বাবা ওনার কান্না দেখে সব বুঝে ফেলেছে। বাবার দিকে তাকিয়ে বললাম, কোনোদিন তো তোমার অবাধ্য হইনি বাবা, সবসময় মাথা নিচু করে যা বলেছো সব মেনে নিয়েছি। তোমার কাছে আমি আগে আমার চাওয়া বা ইচ্ছার কথা বলেছিলাম যেন পরে কষ্ট না পাও। তুমিও তো মেনে নিয়েছিলে বাবা, তাহলে কেন এই নাটকটা সাজালে? হ্যাঁ, অন্য মেয়েটা ভালো, কিন্তু আমার অনুভূতিটা তো মিথ্যে ছিল না। আমি তো মা বাবা নেই অনাথ একটা মেয়েকে বিয়ে করেছি, ওনাকে নিয়ে কিভাবে থাকবে এখন? আজকে তোমার কথা অবাধ্য হচ্ছি। আমি এই মুহূর্তে বিয়ের বন্ধন থেকে মুক্ত হতে চাই। অনার দাঁড়িয়ে থাকিনি, বাবার মুখে কোনো কথাই নেই। বাবা ওনার হাত ধরে কিছু বলতে চাইলেও পারল না, নিজে হাতে সিএনজিতে তুলে দিয়েছে ওনাকে। আমি বাবার প্রতি রাগ নিয়ে রুমে ফিরে দরজা বন্ধ করে দিই। টানা 2 দিন দরজা খুলিনি। বাবা অনেক ডেকেছে, আমি খুলিনি। 3 দিনের মাথায় দরজা না খুলে পারলাম না। বাবা হাত দুটো ধরে বলল,
আমার মা তোর দাদু ছিল একটু অন্য রকমের মহিলা, যার চোখে তাকালেই মনে হতো আমি হয়তো জান্নাতের কোনো দরজা দিয়ে প্রবেশ করছি। সে চাহনির চোখ আমি ওনার চোখেই দেখেছিলাম। মাকে তো ছোট থাকতেই হারিয়েছি, তারপর ওনাকে দেখেছিলাম। মায়ের ছায়া দেখেছিলাম ওর মাঝে, তাই মা বানাতে চেয়েছিলাম, কিন্তু মস্ত বড় ভুল যে করে ফেলেছি। তুই তো বিনা অপরাধে শাস্তি পাচ্ছিস। মাফ করে দিস বাবা, ওনা আর কোনোদিন এ বাড়িতে পা রাখবে না।
বাবার কথা শুনে এখন মনে হচ্ছে আমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সন্তান। নিজের কাছে বাবাকে ছোট্ট করেছি। বাবার বুকে পড়া কিছুক্ষণ কান্না করলাম। তারপর মনে হলো আমার স্বপ্ন দেখা মেয়েটা আমার ভালোবাসা ছিল, আর অনা আমার ভালোবাসা হয়ে গিয়েছে, অধিকার করে নিয়েছে অনা আমাকে। এ যুগে আমাকে না দেখেই ভালোবেসেছিল, তাকে কিভাবে আমি কষ্ট দিই? যে এত কিছু পারতো না, শুধু আমার স্বপ্নের রানী হওয়ার জন্য শিখেছে, আমি কিভাবে তার স্বপ্ন ভাঙি? আল্লাহ সহ্য করবে না। তাহলে অনেক দেরি হয়ে গিয়েছে, আমাকে আর ওনার কাছে দরকার এক্ষুনি। বাবার কাছ থেকে শ্বশুরবাড়ির ঠিকানা রওনা দিলাম। আমাকে দেখে সবাই যেন নিঃশ্বাস ফিরে বলল,
অনা একেবারে কোনার রুমে মেয়েটি এসে বাবা অনেক কান্না করেছে। প্লিজ ওকে তুমি আর কষ্ট দিও না, মেয়েটা তোমাকে অনেক ভালোবাসে।
আমিও সবার আগে ওনার কাছে যাই। ওনার চোখগুলো আমাকে দেখে খুশিতে ভরে উঠল, কিন্তু তাৎক্ষণিক সরাসরি নিল। ওর কাছে গিয়ে বললাম, কান্না করছো কেন? ওনা কোনো কথা বলছে না। আমি আবারও বললাম, তোমাকে মাপ করছি না অতি সহজে কিন্তু। ওনা আবার ভারী কণ্ঠে বলল,
মারবেন? মারেন না। আমি যা করেছি তা কি ক্ষমার যোগ্য? কারো অনুভূতি খুন করেছি।
ভালোবাসি ওনা, অনেক ভালোবাসি তোমাকে। আমার সাথে ফিরে চলো। তবে তোমার প্রতি রাগ কমেনি?
বাড়িতে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে ফেটাবো। এখন আমার সাথে চলো। অনা কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে কেমন একটা হাসি দিয়ে বলল,
ভয় করে তো। তবে আপনার হাতে মরতে অসুবিধা নাই।
তুমি মরলে এবার আমি অনাথ হয়ে যাব।
ওহো, তাহলে এতক্ষণ পর্যন্ত যে কাঁদছি তা কারো চোখে পড়েছে? বুকেও টেনে নিল না।
নিচের দিকে তাকিয়ে ওনা কথাগুলো বলল। আমি দু কদম পিছু পা হলাম, তারপরে বললাম, এই যে কিছু না হতে বাপের বাড়ি চলে আসা, এটা আমি একদমই পছন্দ করি না।
আর আসবো না। এবার আমার ঋণ পরিশোধ করেন।
কিসের ঋণ?
ওই দিন বাসে পানি দিয়ে যে আপনার পিপাসা মিটিয়েছিলাম।
তো এখন আমাকে কি করতে হবে?
ওই রুমে আমি থাকি না, শুধু কুলি করে পাশের রুমে নিয়ে যাবেন এখন থেকে।
আমি ঋণ পরিশোধ করতে নয়, ভালোবেসেই ওনাকে কোলে নিয়ে বললাম, মরে গেলাম রে, এত মোটা হয়েছো তুমি, কম খেতে পারো না?
এখনই মোটা হয়ে গেছি, বাচ্চা কাচ্চা হলে তো কাছেই আসবেন না।
ওর চোখের দিকে তাকিয়েছিলাম, তার সামনে কি ছিল দেখিনি। একটা চেয়ারের সাথে ধাক্কা খেয়ে বারান্দায় আমার কুল থেকে অনা মাটিতে পড়ে গেল। অবশ্য ব্যথা পায়নি। এ কি, সবাই দেখি আমাদের দিকে প্যাল প্যাল করে তাকিয়ে আছে। আমি কি হচ্ছে কি করছি কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে অনা লজ্জায় আমার শার্টের তরে মাথা লুকাচ্ছে, আমারও তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে অবস্থা। দিন দুপুরে অঘটন ঘটে গেল, আমি কোথায় মাথা লুকাবো? সো গল্পটি এ পর্যন্তই। এরকম আরও ইন্টারেস্টিং গল্পের জন্য পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।